এটার মধ্যে অফার থাকবে মাত্র 10 পিস 2400 টাকায়। কারচুপির মধ্যে সুন্দর একটা কালেকশন, এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল। ডিজিটাল কাপড়ের বডির থেকে অনেক ভালো কাপড় এটা। ডিজাইন ভাই ভাইরাল ডিজাইন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে। এগুলো আপনার রাজকুমারীর মধ্যে, ডিজিটাল প্রিন্টার, পাকিজা নবাবী,
রাজকুমারী, ইন্ডিয়ান জর্জেট 4 পিস।
এটা সবসময় চলে, গর্জিয়াস একটা কাজ করা, সবাই পড়তে পারে। ডিজিটাল থ্রি পিস সুইস লোনের মধ্যে একদম ফ্রি সাইজের, জিরো সিকোয়েন্সের মধ্যে অল ওভার আরি আরি প্লাস সিকোয়েন্স করা, ফুল বডির মধ্যে প্রিন্ট করা ডিজিটাল প্রিন্ট, নিচ দিয়ে আপনার প্যানেলে কাজ করা আছে। ডিজাইন দেখাইলে শেষ করার মতো না, প্রচুর ডিজাইন আছে।
এই রেডি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে কম দামে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো, সুতি থেকে শুরু করে ভালো ভালো ডিজিটাল থ্রি পিস। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছে, দোকানের নাম হচ্ছে গ্রামীণ শাড়ি বিতান। সুন্দর সুন্দর কালেকশন দেখাবে আমাদেরকে আজকে নাহিদ ভাইয়া। নাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। রিপন ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি খবর?
আলহামদুলিল্লাহ, আমাদের অবস্থা অনেক ভালো।
তো ভাইয়াদের এখানে তো সবসময় নতুন নতুন থ্রি পিস কম দামে দেওয়া হয়।
প্রত্যেক সপ্তাহে বা যে সময় ভিডিও দেই সব সময় অফার প্রাইসে দেই, যাই দেই কমে দেওয়ার চেষ্টা করি, যতটুকু সম্ভব কমায় দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা ভিডিওর মধ্যে অফার দেওয়া থাকে। তো আজকেও যেহেতু গরমের মধ্যে বাটিকের মধ্যে অনেকটা অফার থাকবে। আর যারা মাল নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও কল দেখে নিতে পারবেন। ভিডিওতে তো কম কালেকশন দেখানো হয়, এত সময় নিয়ে দেখানো হয় না, কম কম করে দেখায়। যারা ভিডিওতে দেখে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে সবগুলো মাল দেখাতে পারবো, কারণ আমাদের সব মাল হচ্ছে ইনটেক সেটিং মাল। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে।
আচ্ছা,
আর আমাদের এখান থেকে যত পিসে লাগে নিতে পারবেন, নিশ্চিন্তে মাল নিতে পারবেন, বিক্রি করার আগ পর্যন্ত দায়িত্ব আমাদের।
তো ভাইদের অ্যাড্রেসটা?
অ্যাড্রেস হইতেছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মানে শেখেরচর বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নরসিংদী।
ওকে, আজকে অফারে কি থাকছে আমাদের জন্য?
অফারের মধ্যে ভাই এই চরম একটা গরমের মধ্যে অফার দিয়ে দেবো এই বাটিকের মধ্যে। বাটিকের কালেকশন প্রচুর আছে, এটার মধ্যে অফার থাকবে মাত্র 10 পিস 2400 টাকায়।
কি বলে, 5টা বাটিকের থ্রি পিস 2400 টাকা।
জি, 10 পিস 2400 টাকায় বান্ডেল করে নিতে পারবেন মাত্র 2400 টাকায়। বান্ডেল করা থ্রি পিস 10 পিস মাত্র 2400 টাকায়। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আরো ডিজাইন আছে। এখানে দুইটা পেটি দেখাইছি, আরো ডিজাইন কালার আছে। তো এখন আমরা প্রত্যেকটার মধ্যে কালেকশন দেখানো শুরু করি। যারা যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওকে,
প্রথমে আমরা দেখাই আপনার বাটিকের মধ্যে, এই যে দেবদাস বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজের মধ্যে, একদম সুতি কাপড়ের মধ্যে, পিওর সুতির মধ্যে।
সুন্দর একটা বাটিকের থ্রি পিস।
এই যে আপনার সালোয়ার কাপড়টা প্লাস হাতার কাপড় দেওয়া থাকবে। আর বাটিকের কাপড় কিন্তু 4 পিস থাকে, কোনোটাই 3 পিস থাকে না। বাটিক যতটাই নেবেন 4 পিস, হাতার কাপড় আলাদা। আর এই যে ওড়নাটা পাঁচ হাতের নামার যে ওড়না, অফার প্রাইসে যেহেতু দিচ্ছি মাত্র 290 টাকা করে। জি, কালার থাকবে 5টা।
290 টাকা।
তারপরে চন্ডী বাটিকের মধ্যে দেখেন, এই যে চন্ডী বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজের।
আসলে বাটিকের জগতে যতগুলো হিট বাটিক আছে সব এখানে পাওয়া যায়।
আমাদের এখানে এরকম কোনো কালেকশন নাই যে মার্কেটে খুঁজে যা কালেকশন পাবেন আমাদের দোকানে পাবেন। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে দেই, আমাদের দোকানে সব রকমের মাল আছে, কোনো মাল বাদ নাই যে নাই।
আচ্ছা,
এই যে দেখেন চন্ডী বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজের বাটিক এগুলা, বাটিকের মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে, দেখাই দেবো।
বাহ,
এই যে হাতার কাপড় প্লাস সালোয়ারের কাপড়, আর এই যে ওড়নাটা দেন, ওনার মধ্যেও চন্ডি করা,
অনেক সুন্দর চুনরি প্রিন্ট করা।
মাত্র 300 টাকা করে।
300 টাকা
জি, মাত্র 300 টাকা করে চন্ডির মধ্যে। চন্ডির মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, এটা বেক্সি কাপড়ের মধ্যে। জি, বেক্সি কাপড়ের মধ্যে ডিজিটাল বডি, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পিওর সুতির মধ্যে, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে।
ভ্যাক্সের মধ্যে।
এই যে ফ্রন্ট পার্টটা, এই যে পরে ব্যাক পার্টটা, ডিজাইন কালার ভাই আমাদের এখানে অ্যাভেলেবেল, প্রচুর ডিজাইন আছে।
সবাই পড়তে পারবে, সেম হবে,
এই যে হাতার কাপড়, পরে এই যে সালোয়ারের কাপড়, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা পাঁচ হাতের নামার জন্য, আর এই হাত বরের একদম ফ্রি সাইজের ওড়না। এটার মধ্যে আরো ডিজাইন দেখাই দেয়, আরো একটা ডিজাইন দেখাই দেয়। ডিজাইন তো আর প্রত্যেকটা খুলে দেখানো যাবে না। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এই যে ব্যাক পার্টটা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার থাকবে, বাটিকের মধ্যে পাঁচটা করে কালার থাকে।
সেটা অবশ্যই
এই যে সালোয়ারের কাপড় সুতি, হাতার কাপড় একটা দেওয়া আছে। এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের, দুই সাইডে টাসেল করা থাকবে।
শেড করা ওড়না।
প্রাইস থাকছে মাত্র 440 টাকা করে।
প্রাইস তো কালার হবে কয়টা?
কালার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে আমরা দেখাই সিকোয়েন্সের মধ্যে, এই যে দেখেন
বাটিক দেখাবো, সিকোয়েন্সের বাটিক দেখাবো না তা তো হয় না।
সিকোয়েন্সের মধ্যেও আছে, আর এর মধ্যেও আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। একদম ফ্রি সাইজের কাপড়, একদম ফ্রি সাইজের, সবারই হবে, পিওর সুতির মধ্যে।
বাটিকটা কিন্তু একদম ফ্রি সাইজের। হ্যাঁ, একদম ফ্রি সাইজের।
এই যে হাতার কাপড় আর এই যে সালোয়ারের কাপড়, সালোয়ার হাতা সব সুতি থাকবে। বাটিক সবসময় সুতি বাটিক থাকে, কোনো লিলেন বাটিক নেই আমাদের এখানে।
ওয়াও, ওড়নাটাও অনেক সুন্দর দুই শেডের মধ্যে। বাটিকের থ্রি পিস গুলো আসলে ভালো লাগছে।
জি
সব ধরনের বাটিক এখানে আছে।
জি, সব ধরনের বাটিক আমাদের এখানে আছে অ্যাভেলেবেল। এই যে আপনার ওড়নাটার মধ্যে একদম ফ্রি সাইজের ওড়না, এটার প্রাইস থাকে 460 টাকা করে। আবার আরি বাটিকও আছে, আরি বাটিকও সেম প্রাইসের মধ্যে, ওইটার মধ্যে সিকোয়েন্স করা, এটার মধ্যে আরি করা থাকবে।
460। আরি বাটিকের চমৎকার আরেকটা থ্রি পিস,
এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে। এই যে সালোয়ারের কাপড় আর এই যে হাতার কাপড়, পরে এই যে ওড়নাটা, ওড়নার মধ্যেও কিন্তু টাসেল করা আছে। এটা ওড়নাটা একদম ফ্রি সাইজের, বিশাল বড়, পাঁচ হাতের নামার জন্য।
এটা হচ্ছে ওড়নাটা।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই। ডিজাইন বাই দেখাইলে শেষ করার মতন ডিজাইন না, মাল প্রচুর মাল আছে আমাদের এখানে, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবার হবে।
অনেক সুন্দর সুন্দর আরি বাটিকের। কত করে?
প্রাইস থাকছে মাত্র 460 টাকা। জি, এই যে সালোয়ারের কাপড়, এই যে হাতার কাপড় এক্সট্রা, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা পাঁচ হাতের নামার জন্য হবে, আড়াই হাত বহরের।
460 টাকা। হ্যাঁ, দুই সাইডের অনেক সুন্দর ওড়না,
প্রাইস থাকছে মাত্র 460 টাকা, অফার প্রাইস মাত্র 460 টাকা।
460।
এই অফারটা মাত্র 7 দিনের জন্য।
আচ্ছা, কয় পিস মাল সর্বনিম্ন নিতে হবে?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, আর সর্বোচ্চ যার যত পিস লাগবে নিতে পারবে। 510 টাকা দিয়ে 1 লাখ টাকা মালও নিতে পারবে।
Home delivery, courier.
Home delivery, courier সবভাবে নিতে পারবে। বাংলাদেশের 64টা জেলার মধ্যে মাল দেওয়া হয়, প্রত্যেকটা থানার মধ্যে মাল নিতে পারবেন চাইলে।
ওকে,
তারপর আমরা থ্রি পিসের মধ্যে চলে যাই, কারচুপির মধ্যে।
আরি কারচুপি
কারচুপির মধ্যে সুন্দর একটা কালেকশন, এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল। একটা ডিজাইনের মধ্যে 10টা করে কালার থাকে। আমাদের এখানে ডিজাইনের অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন ডিজাইন কালার অ্যাভেলেবেল। এই যে আপনার সালোয়ারের কাপড়, এই যে সুতি হাতার কাপড়টা, আর এই যে ওড়নাটা, ওড়নার মধ্যেও টাসেল করা আছে।
ফ্রি সাইজের ওড়না, টার্সাল করা।
জি, এটা 4 পিস থাকবে।
কারচুপির 4 পিস, হাতার কাপড় এক্সট্রা থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আপনার জরি সুতার কাজ করা থাকবে ব্লক প্রিন্টের মধ্যে। এই যে আপনার সালোয়ার কাপড় সুতি, হাতার কাপড় থাকছে আলাদা সুতি। আর এই যে ওড়নাটা,
তো ভিউয়ার্স, এত বড় একটা থ্রি পিস, তারপর হাতার কাপড়টা আপনি এক্সট্রা পাচ্ছেন, বুঝতে হবে এখানে কিন্তু আসলে সবকিছু ফ্রি সাইজের মধ্যেই চলে।
জি সবকিছু ফ্রি সাইজের মধ্যে মাত্র 310 টাকা করে কারচুপি, মাত্র 310 টাকা করে।
310 টাকা।
জি মাত্র 310 টাকা করে। গঙ্গার মধ্যে ভাই এগুলা ভাইরাল ডিজাইন,
ওয়াও ভাই মাশাআল্লাহ, এই ডিজাইন এতদিন কোথায় ছিল?
ডিজাইন ভাই ভাইরাল ডিজাইন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে, ডিজাইন কালার অনেক আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার।
মাশাআল্লাহ, একের একটা ডিজাইন,
এই যে আপনার সালোয়ারের কাপড়, পরে এই যে ওড়নাটা, হাতার কাপড় জামার নিচে দেওয়া আছে।
চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা থ্রি পিস।
পরে আপনার এই যে গঙ্গার মধ্যে এটা আরেকটা ডিজাইন, সব কিন্তু আপনার ভাইরাল ডিজাইন, অস্থির অস্থির ডিজাইন থাকছে।
ওয়াও,
হাতার কাপড় নিচ দিয়ে দেওয়া থাকছে। আর এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আপনার সামনের পার্টের মতনই গলা ছাড়া আর কি। এই যে আপনার সালোয়ারের কাপড় পিওর সুতির মধ্যে। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না,
ডিজাইন কালার ভাই অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। আমাদের সব মাল কিন্তু সব ইনটেক ফ্রেশ মাল, সেটিং মাল। আর আজকে প্রাইস থাকছে গঙ্গার মধ্যে মাত্র 420 টাকা করে। জি মাত্র 420 টাকা করে গঙ্গার ভাইরাল ডিজাইনের মধ্যে।
420 টাকা।
পরে আমরা দেখাই মামা কটনের মধ্যে ভাই, পিওর সুতির মধ্যে, ডিজিটাল কাপড়ের তো ভালো, ডিজিটাল কাপড়ের বডির থেকে অনেক ভালো কাপড় এটা, একদম ফ্রি সাইজের পিওর সুতির মধ্যে।
ফ্রি সাইজের মামা কটন থ্রি পিস,
এই যে ফ্রন্ট পার্ট আর এই যে ব্যাক পার্ট, এটার মধ্যে কিন্তু গলা হয় না, রাঙ্গুলি তারপরে আপনার জয়পুরি এগুলোর মতন গলা ছাড়া হয়। এই যে আপনার সালোয়ার কাপড়টা একদম ফ্রি সাইজের সুতির মধ্যে 2.5 গজের। আর এই যে ওড়নাটা দেন 2.5 হাত বহরের 5 হাতের নামার ওড়না, একদম ফ্রি সাইজের।
অনেক সুন্দর একটা ওড়না,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, ডিজাইন কালার বাই অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে।
রাঙ্গুলির সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস এগুলো।
মামা কটনের মধ্যে ভাই, এই যে দেখেন ব্যাক পার্টটা,
মানে ডিজাইনটা আসলে দেখতে রাঙ্গুলির মতো হলো ভিউয়ার্স, এটা হচ্ছে মামা কটন, মানে রাঙ্গুলি চাইতে ভালো।
জি এই যে মামা কটন লেখা আছে,
জয়পুরি, মামা কটন জয়পুরি।
লেখা আছে। এই যে আপনার সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজের 2.5 গজের। আর এই যে ওড়নাটা দেন 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না। আর এটার প্রাইস থাকছে মাত্র 480 টাকা করে।
কি বলে,
জি মাত্র 480 টাকা করে, একদম অফার প্রাইস, মাত্র 480।
এত কম দাম?
তারপর আপনার রাজকুমারীর মধ্যে দেখেন, রাজকুমারী পিওর সুতির মধ্যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, প্লাস পোলিও করা থাকবে।
রাজকুমারী,
এই যে দেখেন একদম ফ্রি সাইজের।
বাহ,
আজকে এটারও অফার অনেক সুন্দর একটা অফার দিয়ে দিবে, যেটার মধ্যে একদম ফ্রি সাইজের মাল, হাতার কাপড় নিচ দিয়া। আর এই যে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা, এই যে সালোয়ারের কাপড়, পরে এই যে আপনার ওড়নাটা দেন 5 হাতের নামার জন্য 2.5 হাত পরে।
অনেক সুন্দর একটা ওড়না।
জি এটার মধ্যে আপনার আরো একটা ডিজাইন দেখা দেয়, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, অস্থির ডিজাইন থাকছে। আরো আরো ডিজাইন কালার আছে, সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
কি দেখছি আমরা?
এগুলো আপনার রাজকুমারীর মধ্যে, জি রাজকুমারীর মধ্যে।
রাজকুমারী, মাশাআল্লাহ,
এই যে আপনার এখানে আপনার ইয়া দেওয়া থাকবে, প্রিন্ট করে লেখা থাকবে।
রাজকুমারী অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, গ্লেজ তো অনেক ভালো।
এই যে আপনার ব্যাক পার্টটা, নিচে হাতের কাপড় দেওয়া থাকবে, এই যে সালোয়ারের কাপড়, আর এই যে ওড়নাটা দেন 2.5 হাত বহরের 5 হাতের নামার যে ওড়না।
সেই একটা ওড়না।
প্রাইস থাকছে 450 টাকা করে, যেহেতু অফার প্রাইস মাত্র 420 টাকা। জি, মাত্র 420 টাকা রাজকুমারী।
420 টাকায়। বাহ।
তারপরে আপনার দেখায় জমজমের মধ্যে এক গ্রেডের, জমজমের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, বি গ্রেডের দামে আজকে দিয়ে দিব এক গ্রেডের মাল একদম অফার প্রাইসে মাত্র 580 টাকা করে।
তাই নাকি? 580।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে পিওর সুতি সালোয়ার 2.5 গজের, ওড়না থাকছে 5 হাতের নামার ওড়না, একদম ফ্রি সাইজের।
চমৎকার ডিজিটাল ওড়না,
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই ভাই, ডিজাইন দেখাইলে শেষ করার মতো না, প্রচুর ডিজাইন আছে, আরো এই জন্য কিছু মাল দেখাই দিতেছি। এই যে সালোয়ারের কাপড় 2.5 গজের, এই যে ওড়নাটা দেন 2.5 হাত বড় 5 হাতের নামার যে ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, আরো দুই তিনটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন ডিজাইনটা, অস্থির অস্থির ডিজাইন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম সুইস কটনের এক গ্রেডের।
বাহ,
এই যে আপনার সালোয়ারের কাপড় সুতি 2.5 গজের, ওড়না দেখেন 2.5 হাত বহরের 5 হাতের নামার যে ওড়না, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবার হবে, কারোরই শর্ট হবে না এটা।
অনেক সুন্দর একটা নামাজি ওড়না।
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন, স্টেপ ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে। আমাদের এখানে colour design available, colour design নিয়ে চিন্তা নাই, যার যত পিস লাগবে দেওয়া যাবে। সাথে সুতি সালোয়ার থাকছে, আর এই যে আপনার ডিজিটাল প্রিন্টার ওনারা থাকছে।
অনেক সুন্দর নামাজি ওড়না।
বি গ্রেডের দামে আজকে এক গ্রেড দিয়ে দিব মাত্র 580 টাকা করে।
580।
জি, মাত্র 580 টাকা করে। তারপরে আমরা দেখাই নবাবির মধ্যে ডিজিটাল প্রিন্টার পাকিজা নবাবী।
পাকিজার নবাবি,
এটার প্রাইস আপনার একটা ক্যাটালগ আর একটা পলি করে 700 750 বিক্রি করে। আমরা যেহেতু ওভার প্রাইস দিতেছি আর তুলনামূলক অনেক কমে দিতেছি। এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে ব্যাক পার্টটা,
পাকিজা তো কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো বুঝতে হবে।
পাকিজার মাল ভাই বলতে হয় না, বুঝে যায়। পাকিজার কাপড় কোনো সময় ওরা খারাপ কাপড় প্রিন্ট করেন, ওদের ডাইয়া কোনো সময় খারাপ কাপড় যায় না।
যারা থ্রি পিস কেনেন তারা পাকিজার নাম শুনলেই চলে।
নবাবী মাল এগুলা, নবাবী মাল এগুলা পাকিজার মধ্যে কোনো সময় খারাপ কোয়ালিটির কাপড় নেই।
প্রাইস কত এগুলো?
প্রাইস থাকছে 650 টাকা করে। জি, 650 টাকা করে, যেহেতু অফার প্রাইস আরো 10 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম চান, মাত্র 640 টাকা করে।
650, 640।
জি, মাত্র 640 টাকা করে, একদম অফার প্রাইসে।
বাহ,
পরে আপনার সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা,
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স আর থ্রি পিস।
চিকেন কারি আরি কাজ করা। এটা কাজটা করে পরে প্রিন্ট করা হয়েছে, এই জন্য হয়তো ক্যামেরাতে না বোঝা যেতে পারে যে ব্যাক দিয়ে দেখাই দেয় যে কাজ করা আছে। এটা হাতে ধরলে বোঝা যাবে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, পিওর সুতির মধ্যে সফট একটা কাপড়, কাপড় যে পরবে পরে আরাম পাইবো। এই যে আপনার সালোয়ার কাপড়টা 2.5 গজের সুতি সালোয়ার, আর এই যে ওনার মধ্যে কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ করা আছে।
সিকোয়েন্স প্লাস আরি করা হবে।
প্রাইস থাকছে 700 টাকা করে। এটার মধ্যে ডিজাইন কালার আছে। পরে আপনার জর্জেটের মধ্যে দেখাই দেয় যে জর্জেটের মধ্যে একদম ফ্রি সাইজে থাকবে।
ক্যাটালগ ম্যাচিং,
জি, হোয়াইট গোল্ডের মধ্যে আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে যে দেখেন
ইন্ডিয়ান জর্জেট 4 পিস.
একদম ফ্রি সাইজের, হাতের মধ্যে কাজ করা, 4 পিসের মধ্যে ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, এই যে সালোয়ার কাপড় এখানে, আর এই যে ওনাটা দেন, ওনার দোনো সাইডে কাজ করা, ফুল ওনার মধ্যে ছোট ছোট ফুল করা।
প্রাইস থাকছে 660 টাকা করে।
660।
জি, 660 টাকা করে। তারপরে দেখাই দেয় আপনার পাকিস্তানি জর্জেট, এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা আছে, ফ্রন্ট পার্টে আরি, ব্যাকে আরি, পরে হাতায়ও আরি কাজ করা।
পাকিস্তানি জর্জেট,
এইভাবে দেখলে পুরোটাই বুঝতে পারবেন যে আরি কাজটা কতটা ঘন করে করা আছে, সুন্দর একটা ফুল করা।
অবশ্যই।
এখানে ইনার প্লাস সালোয়ারের কাপড় দেওয়া আছে, আর এই যে এইটার মধ্যে আরি কাজ করা আছে।
ওনার মধ্যে আরি হবে, ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের।
জি, ওনার মধ্যে আরি কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলো কিন্তু আসলে ভিউয়ার্স অনেকে বলে যে আসলে ডিজিটালের উপরে একটু কমার্শিয়াল থ্রি পিস চাই, তাদের জন্য দেখাচ্ছি। এগুলো কিন্তু অন্য ধরনের থ্রি পিস।
এটার প্রাইস থাকছে 690 টাকা করে ডিজিটাল প্রিন্টের মধ্যে জর্জেটের কাপড়। পরে আমরা আরেকটা দেখাই, এই যে আরি কাজ করার মধ্যে দেখেন, আরি কাজ করার মধ্যে অর্গানজা জর্জেট, এই যে অর্গানজার মধ্যে
এটা হচ্ছে অনেক সুন্দর আরি চিকেন কারি কাজের অর্গানজা জর্জেট।
প্লাস হাতায়ও কাজ করা আছে, এই যে হাতার মধ্যেও কাজ করা আছে।
তবে এটা ইনারের কাপড়টা কিন্তু ভিতরে দেওয়াই থাকে। এই যে
জি, ইনার কাপড়টা ভিতরে দেওয়া আছে। এই যে সালোয়ারের কাপড় তুলনামূলক অনেকটাই বেশি দেওয়া আছে, একদম ফ্রি সাইজের। আর এই যে ওড়নাটা দেন, ওনার মধ্যে কিন্তু ভাই গর্জিয়াস করে একটা কাজ করছে, কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই কাজটা একদম গর্জিয়াস করে করছে।
ওনাটা গর্জিয়াস করে আরি কাজ করা।
এটার প্রাইস থাকছে মাত্র 460 টাকা করে। জি, মাত্র 460।
460 টাকা।
পরে আপনার তোষরের মধ্যে দেখেন, এই যে তোষর একদম ফ্রি সাইজের,
সিকোয়েন্স করা চমৎকার তোসর, ডিজিটাল তোসর,
সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে তোষরের মধ্যে। এটার আপনার এই যে সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে, একদম ফ্রি সাইজের ওড়নাটা 2.5 হাত বড় 5 হাতের নামার ওড়না থাকছে।
সিকোয়েন্স আর এই কাজ ওনার মধ্যে আছে।
জি জি, ওনার মধ্যে অনেকটাই সিকোয়েন্স প্লাস আরি কাজ করা আছে, একদম ফ্রি সাইজের 5 হাতের নামার ওড়না। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550।
জি, মাত্র 550 টাকা করে। তারপর আমরা দেখাই পাকিজার মধ্যে ক্যাটালগ সেটিং করা পাকিজা।
পাকিজা,
জি, এই যে দেখেন বডিটা একদম ফ্রি সাইজের, পিওর সুতির মধ্যে সফট একটা কাপড়।
পাকিজার ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে পাকিজা এখানে সিল দেওয়া আছে, তো সিলটা একটুর জন্য কেটে গেছে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, ডিজাইন কালার অ্যাভেলেবেল। এই যে আপনার সালোয়ারের কাপড়টা পিওর সুতি, পাকিজার কাপড় ভাই বলতে হয় না, দেখালেই চলে।
আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল ওড়না,
এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের, প্রাইস থাকছে মাত্র 540 টাকা করে। জি, মাত্র 540।
540।
তারপরে আপনার ইন্ডিয়ান কারচুপি,
ইন্ডিয়ান কারচুপি কাজের চমৎকার থ্রি পিস।
সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে, সুতার কাপড়টা অনেক ভালো আছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে। আর যে এগুলো ব্লক প্রিন্টের মধ্যে এগুলো কিন্তু উঠবে না, যতই ধুন ততই কোনো সময় উঠবে না, এগুলা ধোয়ার পরে উঠবে না, একদম ফ্রি সাইজের মধ্যে। গলায় কাজ করা, প্যানেলেও কাজ করা, হাতার মধ্যে আপনার প্রিন্ট করা থাকবে। এই যে সালোয়ারটা আর এই যে ওনাটা দেন, ওনার মধ্যে প্রিন্ট করা আছে প্লাস টাসেল করা আছে দোনো সাইডে, একদম ফ্রি সাইজের ওনাটা।
টার্সাল করা হবে, হ্যাঁ।
প্রাইস থাকছে মাত্র 440 টাকা করে।
ওকে,
তারপরে পাকিজার মধ্যে আতিকের Pakiza gold, catalogue matching করা, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবারই হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
Pakiza gold ডিজিটাল প্রিন্টের পাকিজা গোল্ডের থ্রি পিস,
এই যে আপনার সালোয়ারের কাপড় পিওর সুতির মধ্যে, আর এই যে এটা আপনার ওনাটা,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটার প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা করে। তারপরে আপনার
ইন্ডিয়ান will সুতার কাজ করা অসাম একটা কালেকশন।
এটা সবসময় চলে, গর্জিয়াস একটা কাজ করা, সবাই পড়তে পারে, কারণ এটা আপনার কোনো জায়গায় বেড়াতে গেলেও পড়তে পারবে, বাসায় ইউজ করতে পারবে, যে কোনো পরিস্থিতিতে এটা ব্যবহার করা যায়। এই যে আপনার সেলোয়ারের কাপড় আর এই যে ওড়নাটা দেন, ওনার মধ্যে কিন্তু কাজ করা,
অনেক সুন্দর কাজের একটা ওড়না,
অনেক সুন্দর কাজ করা একটা ওড়না। প্রাইস থাকছে মাত্র 470 টাকা করে।
470।
জি, 470 টাকা করে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে। পরে আপনার বিবেকের সিকোয়েন্স, ক্যাটালগ ম্যাচিং করা থাকবে। এই যে দেখেন জামার মধ্যে সিকোয়েন্স করা,
বিবেকের ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স,
সিকোয়েন্স প্লাস আরি কাজ করা আছে, জামার মধ্যে সিকোয়েন্স করা, তারপর ওড়নায় সিকোয়েন্স করা থাকবে। এই যে সালোয়ার কাপড়, সুতি সালোয়ার, আর এই যে ওড়নাটা দেন 2.5 হাত বহরের 5 হাতের নামার ওড়না, একদম ফ্রি সাইজের সিকোয়েন্সের চিকেন কারি আরি কাজ করা, মাত্র 480 টাকা করে।
অনেক সুন্দর একটা নামাজি ওড়না, 480।
জি, মাত্র 480 টাকা করে। তারপরে আপনার সুইস লোন, ক্যাটালগ ম্যাচিং করা প্লাস পলি করা থাকবে। এই যে দেখেন একদম ফ্রি সাইজের
Swiss lawn digital three piece,
digital three piece Swiss লোনের মধ্যে একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবারই হবে। এই যে সালোয়ারটা একদম ফ্রি সাইজের, আর ওড়নাটা 5 হাতের নামার যে ওড়না থাকছে 2.5 হাত বড়।
চমৎকার একটা ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, এই যে দেখেন ডিজাইন কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকছে। এটা আরেকটা ডিজাইন, আর এই যে দেখেন ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার, কালার ডিজাইন বাই অ্যাভেলেবেল।
মাশাআল্লাহ,
আর আজকে এটা প্রাইস থাকছে মাত্র 420 টাকা।
420।
420 টাকা, যেহেতু অফার প্রাইস আরো 20 টাকা করে ডিসকাউন্ট দিয়ে বরাবর করে 400 টাকা করে দিলাম, মাত্র 400 টাকা করে সুইস লোনের মধ্যে।
বাহ,
তারপরে জিরো সিকোয়েন্সের কাজ করা, আরি প্লাস সিকোয়েন্স
জিরো সিকোয়েন্সের কাজ, আরি কাজ, অনেক সুন্দর একটা three piece।
plus digital print করা, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। জি, মাত্র 350 টাকা করে।
350।
সেলোয়ারের কাপড় এখানে দেওয়া আছে। আর এই যে ওড়নাটা দেন 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
মাশাআল্লাহ, আরি কাজের ওড়না,
তারপরে আরির মধ্যে অল ওভার আরি কাজ করা, এই যে ফ্রন্ট পার্ট আরি, ব্যাক পার্ট আরি, হাতায় আরি, সব দিকে আরি কাজ করা থাকছে। এটার মধ্যে ওড়নায় আরি কাজ করা থাকছে, সালোয়ারের কাপড় আর এই যে ওড়নাটা, ওড়নাটার মধ্যে আরি কাজ করা, ফুল ওড়না, শুধু সালোয়ার বাদে সব দিকে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
চমৎকার একটা ওড়না।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। জি, মাত্র 350 টাকা করে।
350।
তারপরে জিরো সিকোয়েন্সের মধ্যে অল ওভার আরি আরি প্লাস সিকোয়েন্স করা, এই যে ফ্রন্ট পার্ট, পরে ব্যাক পার্ট, পরে এই যে হাতার কাপড়, একদম ফ্রি সাইজের মধ্যে, যত মোটা লম্বাই হোক সবারই হবে।
এটা হচ্ছে হাতার কাপড়, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ,
জি, এই যে সালোয়ারের কাপড়, সালোয়ার দিয়ে প্লাজো বানাতে পারবে। আর এই যে ওড়নাটা, ওনার মধ্যে আরি প্লাস ডিজিটাল প্রিন্ট করা, একদম ফ্রি সাইজের।
ওড়নার মধ্যে হবে আরি কাজ করা।
প্রাইস থাকছে বরাবর 400 টাকা করে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখায় দেয়, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, পরে হাতার কাপড়,
অনেক সুন্দর আরি সিকোয়েন্সের কাজের এই থ্রি পিসটা কিন্তু ভিউয়ার্স ব্যাপক চলে।
পরে সালোয়ার থাকছে পিওর সুতির মধ্যে। আর এই যে ওড়নাটা দেন 2.5 হাত বহরের 5 হাতের নামাজ ওড়না, এটার মধ্যে আরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকছে 400 টাকা করে।
400 টাকা।
জি, তারপরে আপনার ডিজিটাল বুটিক্স, ক্যাটালগ ম্যাচিং করা, ডিজিটাল বুটিক্স প্লাস পলি করা। এই যে দেখেন ফুল বডির মধ্যে প্রিন্ট করা ডিজিটাল প্রিন্ট, নিচ দিয়ে আপনার প্যানেলে কাজ করা আছে, গর্জিয়াস একটা বোরিং এর কাজ করা। যে ফ্রন্ট পার্টও থাকবে এটা, ব্যাক পার্টও থাকবে এই কাজটা।
সব দিকে কাজ করা থাকবে।
তাই নাকি?
কাজটা কিন্তু অনেক সুন্দর। এই যে আপনার সেলোয়ার কাপড় একদম ফ্রি সাইজের সুতি সেলোয়ার থাকবে 2.5 গজের। আর এই যে ওড়নাটা 5 হাতের ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের।
ওড়নাটা হবে সুতি ডিজিটালের ওড়না।
প্রাইস থাকছে মাত্র 420 টাকা।
420।
জি, মাত্র 420। পরে ইতির মধ্যে, ইতি এসি কটন কাপড়ের, গলায় কাজ, প্যানেলে কাজ, ডিজাইন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের মধ্যে, প্লাস হাতায়ও কাজ করা থাকবে এগুলোর মধ্যে।
ইতি গলায় কাজ, নিচের প্যানেলও কাজ,
এই যে হাতার কাজটা দেখেন, হাতার মধ্যে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা।
হাতায় কাজ, নিচের প্যানেলে কাজ, গলায় কাজ।
সালোয়ার থাকছে পিওর সুতির মধ্যে। আর এই যে ওনাটা দেন, ওনাটার মধ্যে দুই সাইডে কাজ করা আর ছোট ছোট ফুল করা। এটার প্রাইস থাকছে 450 টাকা করে।
450।
ইতি 450 টাকা করে। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা, পাকিজা আরি কাজ করা থাকবে, ক্যাটালগ ম্যাচিং করা, প্লাস পলি করা। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, ফ্রন্ট পার্টে আরি আছে, আর ওনা জামার মধ্যে নাই।
আরি কাজের থ্রি পিস,
আর এই যে সালোয়ারের কাপড়টা, আর এই যে দেখেন ওনার মধ্যে আরি কাজ করা, ফ্রন্ট পার্টে আরি আর ওনায় আরি।
ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ করা।
জি, এটার মধ্যে আপনার প্রাইস থাকছে 660 টাকা করে।
660।
জি, 660 টাকা করে পাকিজা আরি। তারপর আমরা দেখাই রাঙ্গুলির মধ্যে।
বাহ, এটা তো আরো সুন্দর থ্রি পিস,
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি, ফ্রন্ট পার্টের যেরকম আর ব্যাক পার্ট সেম থাকছে, গলা ছাড়া। সবাই জানে যে রাঙ্গুলির মধ্যে গলা হয় না। এই যে আপনার সালোয়ার থাকছে পিওর সুতি 2.5 গজের, আর এই যে ওনাটা দেন 2.5 হাত বড়, 5 হাতের নামাজ ওড়না, একদম ফ্রি সাইজের।
অনেক সুন্দর একটা ওড়না,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা দিই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই যে দেন এটার মধ্যে আরেকটা ডিজাইন, আর এই যে সালোয়ার কাপড়টা একদম ফ্রি সাইজের, সুতি সালোয়ার 2.5 গজের, আর এই যে ওনাটা 2.5 হাত বড়, 5 হাতের নামাজি ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না।
আর আজকে এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
বাহ,
আর আজকে কালেকশন এই পর্যন্তই। যারা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও করে দেখে নিতে পারবেন। সব কোয়ালিটির মালই আছে, যদি চান আরো দামি মাল নিতে আরো দামি মালও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমাদের এখানে
তো ভিউয়ার্স, দেখালে দেখানোর শেষ নাই, দেখালে আরো অনেক কিছু দেখানোর বাকি থেকে যায়। ভাইয়াদের এখানে কিন্তু মালে ভরপুর, প্রচুর মাল আছে, যত চাইবেন ততই পাবেন, কিন্তু নিতে হলে ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।